হরে কৃষ্ণ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এবং ভগবান, আমিও ভালো আছি ভগবান এবং গুরুদেবের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে। তো আমরা তো সকাল সকাল বসে পড়েছি এই যে সবজি কাটতে, আর ময়দা মাখিয়ে নিয়েছি। তো কোথায় যাব আমরা? যেখানে কেক বসিয়ে দিয়েছি। তারপরে এই যে ভগবানকে ভোগ লাগিয়ে তাড়াতাড়ি করে প্রসাদ পেতে বসে গেছি। তো সব কিছুই হচ্ছে, তো সাজুগুজু এইসব হচ্ছে আমরা মায়াপুর ধাম যাবো বলে। তো মায়াপুর ধাম যাবো, খুবই আনন্দ। মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তার জন্য আমরা ভাবলাম যে চলেই যাই। আমরা তো এক মাসে একবার করে যাই, তো এবারেও বেরিয়ে পড়লাম মায়াপুর ধাম যাওয়ার জন্য। তো তার জন্য কিছু টিফিন নিয়ে যেতে হবে, কারণ সেখানে ট্রেনের মধ্যে আমরা কিছু খাই না, যেহেতু আমরা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ হিসাবে পাই। তো তার জন্য এই যে সাতপুরি বানাচ্ছি আমরা সবাই, সাতপুরি নিয়ে যাবো আর কেক বানাচ্ছি। এই যে সাজুগুজু হচ্ছে, আমাদের ব্যাগটা গোছানো হয়ে গেছে, কিছু গোছানো হয়ে গেছে, কিছু গোছানো হয়নি। তো আমরা ডিসিশান ছিল আমাদের সোমবার যাওয়ার, কিন্তু হয়ে গেল শনিবারই। এই যে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। এই যে দেখো কেকটা কত সুন্দর হয়েছে, তাই না? এটা হচ্ছে প্লেন কেক বানিয়েছি, আগে বানিয়েছিলাম আমি ক্যাডবেরি কেক, তো চকো পাউডার ছিল না বলে কোকো পাউডার, তার জন্য আমি প্লেন কেকই বানালাম। খুব সুন্দর প্লেন কেকও খুব ভালোই হয়। এই দেখো তোমরাও বাড়িতে বানাও। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আমরা স্টেশনে যাব, আমাদের কাঁথি স্টেশনে যাব। আমাদের বাড়ির থেকেই পুরো অটোটা ধরে নিয়েছিলাম। তো খুব সুন্দর যে আমরা মানে এত আনন্দ মনে হচ্ছিলো যে মায়াপুর ধাম যাব, মায়াপুর ধাম যাব। তো আমরা এক মাস না গেলে আমাদের মনটা খুব খারাপ হয়ে ওঠে যে কবেই যাব মায়াপুর ধাম। মায়াপুর ধাম হচ্ছে আমাদের বাবার বাড়ি, আমার মেয়েরা বলে যে আমার মামার বাড়ি। তো সেখানে আমাদের কোনো অভাব হয় না প্রসাদ পাওয়া থেকে সব কিছু শুরু করে, কারণ অন্য কোনো জায়গায় আমরা প্রসাদ পেতে আমাদের একটু অসুবিধা হয়ে যায়, কিন্তু মায়াপুর ধাম এলে এটা কিন্তু অসুবিধা হয় না, খুব সব কিছুই পাওয়া যায় খুব সুন্দরভাবে। আর ভগবানকে তো দর্শন করলে মনটা খুব আনন্দ হয়ে ওঠে। তো ভগবানকে দর্শন করতে পারলে খুবই আনন্দ যে ভগবানকে কখন আমরা দর্শন করব, সেই টানে আমরা চলে যাই মায়াপুর ধামে। কত ভক্তের সমাগম থাকে। এটা হচ্ছে কাঁথি স্টেশন। দেখো কত যাত্রীরা উঠবে ট্রেনে। দীঘা থেকে ট্রেনটা আসছে, আমাদের ডাইরেক্ট ট্রেন ছিল শনিবারে, 6টায় ট্রেন ছিল, সন্ধ্যা 6টায়। পুরো কাঁথি থেকে নবদ্বীপ এই ট্রেনটা যাবে। যে আমরা ট্রেনেই উঠে পড়েছি, একটু ভিড় ছিল তার মধ্যেও, তারপরে একটু সিট পেয়ে গেছি তমলুকের পর থেকে, মেচেদার পর থেকে। এমনিতে সিট পেয়েছিলাম, কিন্তু মেচেদার পরে একটু ফাঁকা হয়ে গেল। যে কেক প্রসাদ পাচ্ছি এখানে আমরা সবাই ট্রেনের ভিতরে বসে। আর কাঁথি থেকে আমাদের দুজন প্রভু গেছিলো, এই যে দুজন প্রভু আমাদের সঙ্গে গেছিলো। আর আমার বাড়ির সবাই, বাবা যায়নি, আমি যাচ্ছিলাম, আর প্রভু আর মেয়ে দুজন আর মা আর গিরিশোনা, গোপুসোনা, রাইকিশোরী। যে আমরা সবাই প্রসাদ পাচ্ছিলাম আনন্দ করে। তারাও আমাদের জন্য নিয়ে এসেছিলো, এই যে মিষ্টি নিয়ে এসেছিলো। যে আমরা কিছু খাবো না বলে জিজ্ঞেস করেছিলাম আমরা কী খাবো, তো আমরা বলেছিলাম যে মিষ্টি নিয়ে এলেও হবে, তার জন্য মিষ্টি দোকান থেকে নিয়ে এসেছিলো। তো ট্রেনের ভিতরেই আমরা প্রসাদ পেলাম। তো আমাদের খুব তাড়াতাড়ি করে মানে সব কিছু রেডি করতে হয়েছিল আমাদের আসার জন্য, কারণ সোমবার দিন তো আসার ছিল, হঠাৎ হঠাৎ করে প্রোগ্রাম হয়ে গেছে, ডাইরেক্ট ট্রেন ছিল বলে শনিবার। তো দেখো এখানে ট্রেনের মধ্যে সবাই ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছিলো তো অনেক, তো এই যে সবাই ঘুমিয়ে পড়েছে।
যে যেরকম পারে ঘুমাচ্ছে। তো তার মধ্যে আমি ভিডিওটি করে নিলাম। তো ওরা জানে না যা এখানে প্রভু আমাদের বসে বসে মোবাইল দেখছে। এই যে দেখো রাত্রিবেলা খুব ঠান্ডার মধ্যেও আমরা এলাম মায়াপুর ধামে। তো আমরা স্টেশনে পৌঁছে গেলাম। তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, 12:30টার দিকে পুরোটা নবদ্বীপ ধামে পৌঁছে গেছি। তো এসে একটু প্রসাদ পেলাম, এখানে ছিল। তারপরে একটু সবাই ঘুমিয়ে যাবে, যে পেপার মেলিয়ে সবাই একটু শুয়ে পড়লাম এখানে। দেখো নবদ্বীপ ধাম স্টেশনটা কেমন। তো এখানে অনেক ভক্তরা ছিল। তো অনেকেই মায়াপুর ধাম আসার জন্য আসছে ট্রেনে, সব জায়গা থেকে আসছে। মায়াপুর ধামে প্রচণ্ড লোক, প্রচণ্ড এই সময় ভিড় হয়। আমরা আগের বছরে গেছিলাম, তো এই সময় খুবই প্রচুর ভক্তের সমাগম হয় মায়াপুর ধামে। তো ভিডিওটি অবশ্যই দেখবে, এর পরে ভিডিওটি থাকবেও, অবশ্যই তোমরাও দেখবে। যে দেখো এটা আমরা চলে এলাম 5টার সময়, সেখান থেকে বেরিয়ে এলাম 5টার সময়। এটা হচ্ছে নৌকা ছাড়লো। এই যে দেখো রাত মানে ভোরের বেলা, কিন্তু মানে অনেকটাই অন্ধকার ছিল, তো তার জন্য ভালো করে ভিডিওটা হয়নি, মানে ভালো করে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে না সবাইকে। তো তাও তোমাদের ভিডিওটা করলাম তোমাদের দেখানোর জন্য, শেয়ার করার জন্য। তো কেমন মুহূর্ত, সকালের মুহূর্তটা কেমন, খুব সুন্দর যে মায়াপুর ধাম এতটাই সুন্দর, এতই ভক্তের সমাগম। তো এর পরের ভিডিওটি অবশ্যই দেখতে পাবে যে ভক্ত কত কত মায়াপুর ধামে ভক্তরা এসছেন। তো তো তোমরাও চলে এসো মায়াপুর ধামে এই মাসে ডিসেম্বরের লাস্টে বর্ষবরণ উৎসব হবে 31শে ডিসেম্বর, আর 1 জানুয়ারিতেও খুব অনুষ্ঠান ভালো আছে, 31 তারিখে তো খুব ভালো। তো আমরা এখন আছি পুরো 1 জানুয়ারি অবধি। এই যে দেখো কত নৌকাতে কত ভক্ত যাচ্ছে। এই যে নবদ্বীপ ধাম থেকে হয়ে মায়াপুর ঘাটে চলে এলাম। তারপরে এই যে সকাল সকাল মন্দিরের সামনে, যে মন্দিরে তো এখন ঢুকিনি, তো বাইরের এটা কত সুন্দর ডিজাইন করা হয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর। তারপরে নিত্যানন্দের কুটিরে চলে এলাম। আমরা আমাদের রুম বুক করা ছিল, তো তাই জন্য নিত্যানন্দের কুটিরে চলে এলাম। আমাদের সেরকমভাবে দাঁড়াতে হয়নি অতটা, বসেছিলাম এমনি, কিন্তু লাইন দিতে হয়নি। কিন্তু যারা যারা মানে রুম নেবে তাদের কিন্তু লাইন দিতে হয়েছিল, অনেক খুব লাইন ছিল। তো আমরা একটা অনেক সকাল সকাল চলে এসেছিলাম, তো তারপরে কিন্তু অনেক লাইন হয়ে গেছিলো। এই যে রিসেপশান, এখানে তোমরা যদি আসতে চাও অবশ্যই সকাল সকাল এসে লাইন দিবে। 200 টাকা করে রুমের ভাড়া রুম হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে যাবে, যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন করে প্রেস করে দিবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।